চট্টগ্রামে জনপ্রিয় হয়ে উঠছে জিম কালচার। তাই নগরের আনাচে কানাচে গড়ে উঠছে বিভিন্ন জিম সেন্টার। এসব ব্যায়ামাগারে ভিড় বেশি তরুণ যুবকদের। সুস্থ থাকতে কেবল পুরুষই নয়, নারীরাও যাচ্ছেন। এদিকে নিয়মিত শরীরচর্চার অভ্যাস করতে পারলে রোগের ঝুঁকি অনেকটাই কমে যায় বললেন চিকিৎসকরা। চট্টগ্রাম থেকে আশিক আহমেদের ক্যামেরায় মোহাম্মদ আলী রাশেদের পাঠানো রিপোর্ট।
শরীরচর্চা এখন আর বিলাসিতা নয়। প্রত্যাহিক জীবনে সুস্থ ও কর্মমুখর থাকতে শরীরচর্চার বিকল্প নেই। শরীরচর্চায় আগ্রহী এখন সব বয়সী মানুষ। তাই শরীরকে আরো সুস্থ ও সতেজ রাখতে ব্যায়ামে মনোযোগী হয়ে উঠেছেন চট্টগ্রামের তরুণরা। দিন দিন চট্টগ্রামবাসীর স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধিতে পাড়া মহল্লার নারী ও পুরুষদের জন্য আলাদা ব্যবস্থা সহ গড়ে উঠেছে বেশ কয়েকটি জিম। ফলে মধ্যবিত্ত চাকরিজীবী, ব্যবসায়ী, কর্মজীবী নারী ও শিক্ষার্থীরা জিমে যেতে আগ্রহী হচ্ছেন। এখন অত্যাধুনিক যন্ত্রপাতি দিয়ে সাজানো হয়েছে নতুন আঙ্গিকে। বর্তমানে প্রতিদিন 100 থেকে 150 জন ব্যায়াম করতে আসেন বলে জানান সংশ্লিষ্টরা।